তো বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে Baaghi 4 আগামীকাল রিলিজ হচ্ছে। তো এই ছবিটা তেইশখানা কাট পেয়েছে সেন্সারের তরফ থেকে। ছবিটা এমনি সার্টিফাইড হয়েছে, তা সত্ত্বেও ছবিটা তেইশখানা কাট পেয়েছে। ছবির এর আগের রান টাইম ছিল দু ঘন্টা তেতাল্লিশ মিনিটের এবং ছবির এই কাটগুলোর পরে রান টাইম হয়েছে দু ঘন্টা সাঁইত্রিশ মিনিটের। ইভেন যে সিকোয়েন্সগুলো তারা কেটেছে তার মধ্যে নাকি একটা নিউড সিন ছিল। মানে আমি নিউড সিন বলতে ভুল করছি এমন না, সেন্সারের যে সার্টিফিকেশান এই নিয়ে যে আপডেটটা সেখানেই বলা হয়েছে। ছবিতে বহু সংলাপ, বহু শব্দ, সেগুলোকে রিপ্লেস তো করাই হয়েছে, বিপ বসানো হয়েছে। এছাড়াও ছবিতে কিছু র এমন সিকোয়েন্সেস ছিল যেগুলোকে তারা পুরোপুরি বাদ দিয়েছে। তো ছবিটা অনেকগুলোই কাট পেয়েছে ভায়োলেন্সের জন্য, এরকম ধরনের নিউডিটির জন্য, তারপর হচ্ছে ডায়ালগসের জন্য। তো ছবিটা এ সার্টিফাইড হয়েছে এবং এতগুলো কাট পেয়েছে। দেখার ছবিটা কি ভালো ছবি হয় বা একটা ডিসেন্ট ওয়াচ কি হয়, দেখার আগামীকাল দেখে তারপর ছবিটা কেমন কি সেটা বলবো। আমরা যদি পরবর্তী আপডেটে আসি, তো পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে ড্র্যাগন ছবিটা প্রদীপ রঙ্গনাথনের আপনারা প্রত্যেকেই দেখেছেন, খুব ভালো ছবি। তার এর আগের ছবি লাভ টুডে, সেটা রিমেক হয়েছে, কি চুতিয়ার মতো বানিয়েছে সেই ছবিটা। তার ড্র্যাগন ছবিটাও হিন্দিতে রিমেক হতে চলেছে। মানে প্রদীপ রঙ্গনাথন এত ভালো কন্টেন্ট নিয়ে আসে, তারপর মানে সেরকম কিছু না ভাবতে পেরে সেই ছবিগুলোকে এরকমভাবে রিমেক করে এত বাজেভাবে চটকানোর কোনো মানেই হয় না। দেখার এই ছবিটা হয় কেমন। Koyel Mallick এবং রঞ্জিত মল্লিক বহু বছর পর আবার একসাথে স্ক্রিন শেয়ার করতে চলেছে। ছবির টাইটেল হচ্ছে স্বার্থপর। এটা একটা ড্রামা ঘরানার ছবি এবং এই ছবিটা দীপাবলির সময় আসতে পারে। ছবিটা সুরিন্দর ফিল্মস প্রডিউস করছে। দেখার কোয়েল এবং রঞ্জিত মল্লিককে একসাথে এতদিন পর অডিয়েন্স কীরকমভাবে অ্যাকসেপ্ট করে। আমি পার্সোনালি এই দুজনকে বড় পর্দা দেখার জন্য এক্সাইটেড। Koyel Mallick আমার খুবই পছন্দের একজন অভিনেত্রী এবং রঞ্জিত মল্লিক অবভিয়াসলি। তো দেখার এই দুজন একসাথে আবার কীরকমভাবে বাঙালি অডিয়েন্সের মন জয় করে। No entry Mein entry, no entry sequel, এই ছবি থেকে দিলজিৎ বেরিয়ে গেছে, এটা নিয়ে আমরা আপডেট দিয়েছি। এই ছবিতে এখন পড়ে রয়েছে বরুণ এবং হচ্ছে অর্জুন কাপুর। এই ছবিতে এই দুজনেরই ডাবল রোল রয়েছে এবং ছবিটা রিলিজ যা প্ল্যান করছে মেকার্সরা সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের ক্রিসমাসে। বস, কনফিডেন্স দেখে আমার ভয় লাগছে। আমরা একটা অর্জুন কাপুরকে সহ্য করতে পারি না, সেখানে দু দুটো অর্জুন কাপুর, জাস্ট ভাবুন। এবং তার মধ্যে আবার ক্রিসমাসের মতো টাইম। দেখার সেই উইন্ডোতে কোন বড় ছবির সাথে ক্ল্যাশে আসে এবং এই ছবিটা হয় কেমন। পরবর্তী একটা আপডেট, কুলি ছবিটা ওটিটি রিলিজ পাচ্ছে এগারোই সেপ্টেম্বর, প্রাইমে আসছে। তামিল, তেলেগু, মালায়ালাম সব ভাষাতেই আসবে, তবে হিন্দির যে ভার্সনটা সেটা পরবর্তীতে আসবে। দেখার হিন্দি ডাবিংটা কবে আসে ওটিটিতে এবং ওটিটি রিসেপশন ছবিটা কেমন গড়ে।
Prabhas এর পরবর্তী ছবি রাজা সাহাব এবং Fauji দুটো ছবির মধ্যে একটা বড় সিমিলারিটি রয়েছে, দুটো ছবির মধ্যেই চারখানা মেজর অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, যেগুলোকে বিশাল পয়সা খরচা করে খুব বড় স্কেলে ডিজাইন করা হচ্ছে। দেখার এই দুটো অ্যাকশন সিকোয়েন্স অডিয়েন্সকে কতটা মস্তি দেয়। দুটো অ্যাকশন সিকোয়েন্স না, দুটো ছবির চারটে চারটে অ্যাকশন সিকোয়েন্স দেখার Prabhas কে অ্যাকশনে অডিয়েন্স পেয়ে কতটা মস্তি পায়।
রাজকুমার রাও ওয়ামিকা গাব্বির ছবি, যেটা হচ্ছে উজ্জ্বল নিকমের বায়োপিক, সেই ছবিটার কাজ আজ থেকে শুরু হলো। দেখার এই ছবিটা কি আবার বক্স অফিসে সাকসেসফুল প্রমাণিত হয়, ছবিটা কি ভালো হয়। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।